হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো Myntra অর্ডার হিস্ট্রি কিভাবে চেক করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি Myntra র অর্ডার হিস্ট্রি চেক করতে চান তো ভিডিওটি দেখে রাখুন। তো করবেন কি, সর্বপ্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নেবেন। তো আপনি যদি Myntra র অর্ডার হিস্ট্রি দেখতে চান তো করবেন কি, সর্বপ্রথম Myntra অ্যাপ্লিকেশন ওপেন করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, ডান দিকে এখানে আপনার কাছে দেখতেই পাচ্ছেন প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো চলুন আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে এখানে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসলো। তো এখানে অনেকগুলি অপশান আসছে, তার মধ্যে এটি দেখতে পাচ্ছেন অর্ডার্সের অপশান আসছে। তো আপনি করবেন কি, এই অর্ডার্সে ক্লিক করে দেবেন। চলুন আমি অর্ডার্সে ক্লিক করে দিলাম এবং এখানে কিছুক্ষণ সময় নেওয়ার পর এখানে দেখুন মাই অর্ডার্স এবং এখানে আমার অর্ডার শো করে গেল। এ দেখতেই পাচ্ছেন আমি এটিকে অর্ডার করে রেখেছি। এখানে আরও আপনি অর্ডার করলে এখানে আপনি শো করে যাবে। তো এভাবে আপনি আপনার অর্ডার হিস্টোরিকে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।